বাঙালিদের খাবারের তালিকায় স্থান পাওয়ার মধ্যে সরিষা ইলিশ অন্যতম। আর তা যদি হয় পদ্মার ইলিশ, তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু পদ্মার ইলিশের নামে আপনাকে যদি খাওয়ানো হয় মেঘনা বা চিটাগাং অথবা বরিশালের ইলিশ, তাহলে আপনি বাঙালিদের ঐতিহ্যবাহী ইলিশ মাছের স্বাদ থেকে বঞ্চিত হবেন। তাই সম্মানিত গ্রাহকদের কথা চিন্তা করেই আমাদের এই বিশেষ আয়োজন পদ্মার অথেন্টিক সরিষার ইলিশ। পদ্মার এই অরিজিনাল তরতাজা ইলিশের স্বাদ নিতে চাইলে চলে আসুন শরীয়তপুর জেলা নড়িয়া থানার পদ্মা নদীর পার ঘেঁষা Padma river view restaurant and party সেন্টারে। আমরাই কেবল জেলেদের কাছ থেকে সরাসরি তাজা তাজা বাছাইকৃত বড় বড় ইলিশ সংগ্রহ করে থাকি, যা গ্রাহকদের জন্য সরিষা ইলিশ রান্না হয়ে থাকে। তার বাস্তব চিত্র আমাদেরই প্রতিবেদন। নদীর মাছের জন্য অতি সুপরিচিত সুরেশ্বর মাছ বাজার। জেলেরা সারা রাত মাছ ধরে আর খুব ভোরে চলে আসে মাছ বিক্রির জন্য এই পাইকারি মাছের হাটে।
সুরেশ্বরের এই ইলিশ সম্পর্কে যাদের ধারণা আছে তারা অবশ্যই জানে যে সুরেশ্বরের পদ্মার ইলিশ কতটা অরিজিনাল এবং কতটা সুস্বাদু। দেখুন, রূপার মতো চকচকে হচ্ছে এই ইলিশ। এই ইলিশগুলো হচ্ছে আমরা আপনাদের জন্য সংগ্রহ করি।
প্রিয় গ্রাহকবৃন্দ, আপনাদের পছন্দের সরিষা ইলিশ অর্ডারটি কনফার্ম হলে আমরা ভোর সকালে চলে যাই সুরেশ্বর মাছের হাটে। এখান থেকে আমাদের পরিচিত ও আস্থাভাজন জেলেদের কাছ থেকে বাছাইকৃত বড় বড় ফ্রেশ তাজা পদ্মার ইলিশ সংগ্রহ করে নিয়ে আসি আমাদের রেস্টুরেন্টে এবং আমাদের অভিজ্ঞ ও দক্ষ শেফ দ্বারা অতি যত্ন সহকারে মাছগুলো পরিষ্কার ও পরিচ্ছন্নতার সাথে রান্নার জন্য প্রস্তুত করে রাখি, যেন ইলিশের গুণগত মান ও স্বাদ অটুট থাকে। পরবর্তীতে তা গ্রাহকদের উপস্থিতিতে অতি স্বল্প সময়ের মধ্যে সরিষা ইলিশ পরিবেশন করা হয়। গ্রাহকবৃন্দ, আপনারা যারা পদ্মার অথেন্টিক সরিষা ইলিশ খেতে চান, ন্যূনতম একদিন পূর্বে অর্ডারটি আমাদেরকে কনফার্ম করতে হবে। বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন Padma river view restaurant and party centre, অথবা হোয়াটসঅ্যাপ করুন zero one seven eight nine one nine five seven five seven. Log in with us. Thank you very much.